সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি বিশ্ববাসীকে। আজ রূপসী বাংলা টেলিভিশনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন the daily Muslim টাইমসের প্রধান সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক খন্দকার। তিনি বাংলাদেশ অবজারভার সহ বিভিন্ন পত্রিকায় কাজ করেছেন। বর্তমানে একই সাথে ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজের সহযোগী সম্পাদক হিসেবে আছেন। ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে। কেমন আছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
সম্প্রতি বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী, বিশেষ করে গাজা বিরোধী, ইসরায়েলের বর্বরতা এবং গণহত্যার বিরুদ্ধে যে জাগরণ ঘটেছে, সেই জাগরণে বাংলাদেশ যে অভূতপূর্ব মানে পরিচয় দিয়েছে এবং সাংগঠনিকভাবে দলমত নির্বিশেষে যে জাগরণ বা গণজাগরণ দেখিয়েছেন, সেই জাগরণের সাক্ষী হিসেবে the daily Muslim টাইমসও আছে। আমি দেখেছি আপনি লিড নিউজ করেছেন সেটা।
জি।
তে এই প্রেক্ষাপটে এই যে ওআইসির ভূমিকা কি, তারা যে ঘুমিয়ে আছে, মুসলিম দেশগুলোর ভূমিকা কি, বাংলাদেশ সহ বিশ্বের মুসলমান দেশগুলোর ভূমিকা কি, এ নিয়ে কিছু বলুন।
জি, আপনি অত্যন্ত সুন্দর এবং জনগুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। জনগুরুত্বপূর্ণ এই জন্যই বললাম যে আমাদের খবরে আমরা দেখেছেন কিছু কিছু পত্রিকায় বলেছে যে বাংলাদেশ একটি ফিলিস্তিনি ভূখণ্ড। বাংলাদেশে যেভাবে ফিলিস্তিনি পতাকা সেদিন আমরা দেখেছি, তাতে মনে হয়েছে এইটাই যেন একটা ফিলিস্তিনি ভূখণ্ড। কাজেই বাংলাদেশের আপামর জনসাধারণ ফিলিস্তিনকে তারা ভালোবাসে এবং তারা অকুণ্ঠ তাদের সহমর্মিতা এবং তাদের সমর্থন তারা জানিয়ে আসছে। তো বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিদারক। আজ যেভাবে ইসরায়েল নিরীহ ফিলিস্তিনিবাসীদের, গাজাবাসীদের হত্যা করছে,
শিশু সহ 20,000 শিশুকে হত্যা করেছে,
20,000 শিশু সহ। আমরা গত পরশুদিন যে নিউজ করেছি তাতে আমরা দেখেছি যে তারা প্রায় 52,000 মানুষ তারা হত্যা করেছে এবং এই 52,000-এর মধ্যে 70% আর চিলড্রেন, 70 ভাগই শিশু, শিশু এবং নারী।
শিশু এবং নারী,
তো প্রতিদিন প্রতিনিয়ত তারা এরকম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আজও তারা প্রায় 30 অধিক শিশু হত্যা করেছে বলে আল জাজিরা খবর প্রকাশ করেছে।
আল জাজিরা খুব সুন্দর রিপোর্ট প্রকাশ করেছে, যেটা বিশ্বময় আলোড়ন সৃষ্টি করেছে। আমি ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজের সম্পাদক প্রকাশক হিসেবে একটি প্রস্তাবনা রেখেছি যে World Journalist Association Against Israel একটা সংঘ বা সংস্থা হওয়া উচিত, এ ব্যাপারে আপনার?
জি, অবশ্যই হওয়া উচিত। কারণ আপনি প্রথমেই বলেছেন যে আমাদের এ বিষয়ে ওআইসি যে অর্গানাইজেশন ঘুমিয়ে আছে, অর্গানাইজেশন ইসলামিক কান্ট্রিজ, এই যে একটা বিশাল একটা সংগঠন, 57টি মুসলিম দেশের, বাংলাদেশের ইউনিভার্সিটি আছে।
ঘুমিয়ে আছে। 57টি মুসলিম দেশের বাংলাদেশের ইউনিভার্সিটিও আছে,
এত বড় সংগঠন, বাংলাদেশের মতো একটি ক্ষুদ্র দেশ যদি এত বড় অনুষ্ঠান করতে পারে, তারা একাত্মতা প্রকাশ করতে পারে, এই গ্রীষ্মের দ্বিপ্রহর দিনে গ্রীষ্মের দ্বিপ্রহরকে উপেক্ষা করে আবাল বনিতা, নর নারী, শিশু, আমরা দেখেছি ছোট ছোট শিশু ওই অনুষ্ঠানে যোগদান করেছিল। এই লাখো লাখো জনতা, স্বতঃস্ফূর্ত ঢল এই তীব্র রোদকে উপেক্ষা করে সেখানে ওআইসি তারা কিভাবে নিশ্চুপ থাকতে পারে, এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
লাখো লাখো জনতা,
আমরা দেখেছি যে মাঝে মাঝে আমাদের সৌদি আরব, আমরা তাকে গার্ডিয়ান কান্ট্রি হিসেবে আখ্যায়িত করে থাকি, সৌদি আরব এবং আমাদের যে তুরস্কের এরদোগান, ওনারা মাঝে মাঝে কিছু কথা বলতেন, কিন্তু মনে হচ্ছে যেন তারা স্তিমিত হয়ে গিয়েছে। কিন্তু এটা মোটেই কাম্য নয়, কারণ ইসরায়েল যেটা করছে সেটা একটি মানব নিধন কর্মসূচি তারা পালন করছে, বিশেষ করে শিশু, নারী। কোন যুদ্ধ আইনেই শিশু এবং নারীকে হত্যা করা এটা সমীচীন নয়।
এটা আমরা ইসলাম ধর্মে তো মানুষ হত্যা করা মানে কেওয়াস সৃষ্টি করা, বিবাদ সৃষ্টি করা, মানে এক গোটা জাতিকে হত্যা করা। আমি ধর্মের কথা যদি বাদও দেই, মানবতার বিরোধী এই যে বর্বর জাতি হিসেবে ইসরায়েলকে ধ্বংস করা এবং তাদের বিরুদ্ধে ঐক্য করা মুসলিম দেশ কেন, সকল দেশেরই উচিত। আমরা দেখেছি নিউ ইয়র্ক, লন্ডন থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে, এবং ফ্রান্সের প্রেসিডেন্টও তো তাদের বিরুদ্ধে কথা বলেছে। তো এই যে গোটা বিশ্বমত তৈরির জন্য এই ইংরেজি এবং বাংলা পত্রিকাগুলো বা বিভিন্ন ভাষার পত্রিকাগুলো সম্মিলিতভাবে যদি একটি সংগঠন করে, তাহলে এটার ইম্প্যাক্ট কি হতে পারে?
আপনি যেটা বলেছেন এটা খুবই সুদূর প্রসারী চিন্তা, ওয়েল থট আউট প্ল্যান আমরা বলতে পারি।
With media.
With media.
With media, not only newspapers, all With media.
Exactly right that. With media.
Televisions.
আমরা যদি এটা করতে পারি আমাদের দেশের, এটা খুবই একটা সময়োপযোগী এবং একটি দৃঢ় পদক্ষেপ হয় আমার দৃষ্টিকোণ থেকে। কারণ এখানে আমরা বলতে পারি যে গত বছরে যে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উনি বললেন যে এই সমস্যার সমাধান একমাত্র ফিলিস্তিনকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ঘোষণার মাধ্যমেই সম্ভব। এবং তারপরে <clears throat> চীনের রাষ্ট্রপতি তিনিও এই কথাই বললেন। তা আমাদের যদি এই ভূমিকা নেই এবং এই ফিলিস্তিনিকে যদি আমরা একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা ঘোষণা করার জন্য আমাদের যা কনসায়েন্স, আমাদের যে মিডিয়া এবং যে পেপার, আপনার ইলেকট্রনিক এবং printing media, they are the conscience of the nation, every nation. তা আমরা যদি একটা পদক্ষেপ নেই, আশা করা যায় আমরা বিশ্ব বিবেককে আমরা স্টার আপ করতে পারবো। We can stir up the world conscience to work for the humanity. কারণ এখানে ফিলিস্তিনি বা গাজাবাসী এরা শুধু একটা ধর্মীয় পরিচয় না, এটা মানব, আপনি বললেন, মানুষ, মানুষ, একটা মানব নিধন চলছে, এটা আমাদের অবশ্যই প্রতিহত করা উচিত।
মানব মানব দানবের বিরুদ্ধে জিহাদ বা যুদ্ধ
দানবের ঘোষণা করছে। আপনি দেখুন, আপনাকে আমি একটা কথা বলতে চাই যে এই ইহুদি জাতি কত যে তারা দুষ্ট প্রকৃতির, যখন তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন জার্মান থেকে যখন তারা বিতাড়িত হয়ে এই আরব ভূখণ্ডেই তখন তারা এই ফিলিস্তিনি এরাই তার দয়া পরবশ বশত তাদেরকে এখানে ঠাঁই দেয় এবং সেই ঠাঁই পেয়ে পরে
মানে আশ্রিত জনগোষ্ঠী,
আশ্রিত জনগোষ্ঠী পরে তারা এই ইউরোপ এবং আমেরিকার মদদে তারা রাষ্ট্র ঘোষণা করে।
1948 সালে প্রথম স্বীকৃতি দেয় আমেরিকা, ইউকে বা লন্ডন, যুক্তরাজ্যের প্রস্তাবে।
প্রথম স্বীকৃতি আমেরিকা,
তাহলে ইসরায়েল মানেই আমরা মনে করতে পারি আমেরিকা এবং ইংল্যান্ড।
আমেরিকা, ইংল্যান্ড। এবং সেই মদদে আজ তারা সেই ফিলিস্তিনের মানুষকে নির্বিচার হত্যা করছেন। এবং এই দুষ্ট প্রকৃতি, আমি আপনাকে একটা গল্প বলতে পারি, আমরা বিশ্ব তাকিয়ে দেখছি।
আর গোটা বিশ্ব আমরা তাকিয়ে দেখছি,
দেখুন, আমি একটা আপনাকে ছোট্ট একটা গল্প বলি যে উইলিয়াম শেক্সপিয়ার তিনি বিশ্বখ্যাত, তিনি ড্রামাটিস্ট এবং পোয়েট, নাট্যকার এবং কবি, অত্যন্ত একজন নাম করা ড্রামাটিস্ট ছিলেন।
তার রচনাকে বাইবেল হিসেবে গণ্য করে,
বাইবেল হিসাবে রচনাকে তার, his writing is compared to the Bible. তো এইরকম একজন ব্যক্তি দেখেন, ওই সেই সময় উনি একটা ওনার একটা নাটকে the merchant of Venice, ওনার নাটকে উনি একজন ইহুদি ব্যক্তির চরিত্র উনি ফুটিয়ে তুলেছেন,
শাইলক,
শাইলক একটা ইহুদির চরিত্র ফুটিয়ে তুলেছিলেন।
কি নৃশংস, কি জঘন্য, কি বর্বর,
কি নৃশংস, কি জঘন্য, সে সে টুকে কি বর্বর, সে সুদে টাকা ধার দিত এবং তার কাছে একজন সৎ অনেস্ট ম্যান, একজন ব্যবসায়ী, একটা ধনাঢ্য ব্যক্তি, কোনো কারণে অনিচ্ছা সত্ত্বেও তার কাছে কিছু টাকা ধার করতে হয়,
অ্যান্টোনিও।
তাহলে এই ভদ্রলোক, এই সৎ ভদ্রলোক যাকে বললেন অ্যান্টোনিও, এই সৎ অনেস্ট একজন ব্যবসায়ী তার কাছে টাকা ধার করতে গেলে এই যে দুষ্ট ইহুদি, তার যে কি চক্রান্ত আমরা গল্পতে ফুটিয়ে তুলব। তখন এই দুষ্ট ইহুদি তাকে বলল, ঠিক আছে, আমি তোমাকে টাকা ধার দিতে পারি, কিন্তু শর্ত হলো যদি তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে এই টাকা পরিশোধ করতে না পারো তাহলে আমি তোমার দেহ থেকে 1 পাউন্ড গোশত কেটে নেব। কারণ যুবক দেখছে যে আমি তো কি ধরনের এটা একটা চুক্তি হতে পারে, এটা কেমন ধরনের চুক্তি, এটা তো হয় না। তারপরেও যুবক অনিচ্ছাকৃত সেই চুক্তিতে সই দেয় এবং যুবক ভাবে যে আমার তো যুদ্ধ জাহাজ সাগরে আছে, অল্প কয়েকদিনের মধ্যে জাহাজ চলে আসবে, আমার টাকার অভাব হবে না। এইটুকু ভরসা করে যুবক অনিচ্ছা সত্ত্বেও ওই অবাস্তব একটা চুক্তিতে তিনি সই দেন। সই দেওয়ার পর ভাগ্যক্রমে তার জাহাজগুলো সব সাগরে ডুবে যায়। ডুবে যাওয়ার পরে তখন সেই যুবক টাকা দিতে নির্দিষ্ট দিনে টাকাটা পরিশোধ করতে ব্যর্থ হয়।
যুবকের নাম ছিল বাসানিও, আর অ্যান্টোনিও ছিল তার বন্ধু।
হ্যাঁ, বাসানিওর কারণেই সে টাকাটা ধার নিয়েছিল, তো সুতরাং জি নিয়েছিল।
নিয়েছিল, রাইট।
তো এখন তখন এই ইহুদিটা তখন এই কোর্টে গিয়ে দলিলটা নিয়ে সে কোর্টে গিয়ে হাজির হয় এবং বিচারককে বলে যে দলিল অনুযায়ী আপনি ন্যায্য বিচার করে দেন, সে টাকা দিতে ব্যর্থ হয়েছে, কাজে চুক্তি অনুযায়ী আমি তার দেহ থেকে 1 মণ গোশত কেটে নেব। তখন সবাই তাকে বলল যে দেখো, এটা তো অবাস্তব চুক্তি, এটা তো হতে পারে না, মারা যাবে তো।
মারা যাবে তো,
কিন্তু ইহুদি সে বলছে যে না, আমার যে চুক্তি যদি সে সুস্থ সজ্ঞানে, ওই অ্যান্টোনিও, ওই সৎ যুবক, অনেস্ট ম্যান, সুস্থ সজ্ঞানে সে একটি চুক্তিতে সই করেছে, সুতরাং আপনি বিচারক হিসাবে বিচারে যেটা হয় আপনি সেটা করেন।
সেটাই।
তখন বিচারক একটু বিপদে পড়লেন যে এটা কেমন, এটা তো অন্য কিছু করা যাচ্ছে না। তখন তাকে বলা হলো তার বন্ধু বান্ধব, ওই যুবকের বন্ধু বান্ধব, তোমাকে প্রচুর টাকা দেওয়া হবে, তুমি এটাতে ফিরে আসো। কিন্তু দেখেন ইহুদি চরিত্রটা, উইলিয়াম শেক্সপিয়ার তিনি এই ইহুদির চরিত্রটা কিভাবে ফুটিয়ে তুলেছিলেন। তখন এই ইহুদি বলছে না, আমি আমার চুক্তি অনুযায়ী মাংস চাই।
আমি মাংস চাই,
তখন এই খবর পার্শ্ববর্তী দেশে একজন রাজকন্যা ছিলেন পর্ষিয়া, যার কারণে এই যুবক টাকাটা ধার নিয়েছিলেন।
পর্ষিয়া,
তখন এই বুদ্ধিমতী, ওই রাজকন্যা অত্যন্ত বুদ্ধিমতী, তো রাজকন্যা খবরটা শুনে তখন সে ইন্টেলিজেন্ট গার্ল, তখন সে একটা ওই লয়ার, একজন লয়ার ছদ্মবেশ ধারণ করে তখন সে কোর্টে এসে হাজির হয়। সেই কোর্টে এসে হাজির হয়ে তখন সে বিচারককে বলে যে মহামান্য বিচারক, আমি এই যুবকের পক্ষে আমি আইনজীবী হয়ে কাজ করতে চাই। তখন বিচারক বললেন ঠিক আছে করো। তখন সে ছদ্মবেশী রাজকন্যা আইনজীবী হিসেবে যে এসেছে, তখন সে একটি ছুরি এবং একটি পাত্র নিয়ে ওই ইহুদি ভদ্রলোককে বলল, শাইলককে বলল যে ইহুদি ব্যক্তিকে বলল যে তুমি এই যুবকের গা থেকে তুমি 1 মণ গোশত কেটে নাও।
শাইলককে বলল, হ্যাঁ, যে তুমি কিন্তু
তখন ওই শাইলক বা ইহুদি তখন সে ছুরি নিয়ে ওই যুবকের গা থেকে গোশত কাটার জন্য যখন উদ্যত, যখন প্রস্তুতি নিচ্ছে, তখনই ওই আইনজীবী বিচারককে বলল, বিচারক মহোদয় একটা কথা, একটা শর্ত আছে, চুক্তিতে সুস্পষ্ট উল্লেখ আছে যে সে ইহুদি যুবকের গায়ে থেকে 1 কেজি বা 1 পাউন্ড গোশত কেটে নেবে, রক্ত নেওয়ার কোনো শর্ত নেই, রক্তপাতেরও কোনো শর্ত নেই।
তো বলল শর্ত আছে, হ্যাঁ শর্ত নেই,
যদি এক ফোঁটা রক্ত সে নেয়, রক্তের বিনিময় দিতে হবে, আর রক্তের বিনিময়ে রক্ত, তার মানে ইহুদি হত্যা করা হবে। সে গোশত কেটে নিতে হবে, কিন্তু এক ফোঁটা রক্ত যেন নিতে না পারে, রক্ত যেন পাত না হয়।
নিতে না পারে,
তখন বিচারক বুঝতে পারলো বিষয়টা তো সত্যি।
সত্য।
তখন বললো ঠিক আছে তাহলে তুমি কেটে নাও। তখন ইহুদি তার এই ধৃষ্টতা সে বুঝতে পারলো, তখন সেই ইহুদি বিপদে পড়ে গেল। তখন তাকে এই যে আইনজীবী বলছে তুমি কাটো গোশত, আর গোশত কাটে না। তখন ইহুদি তার ভুল বুঝতে পারলো এবং সে হাতে পায়ে ধরে মাপ নিয়ে, হাতে পায়ে ধরে মাপ নিয়ে কোন রকম সেখান থেকে যান বাঁচিয়ে ফিরে গেল। যে কথাটা বলার উদ্দেশ্য এই যে
না, এর প্রেক্ষাপট আমি বলি, আপনি সুন্দর একটি বলছেন, আমিও ইংলিশ লিটারেচারের শিক্ষক এবং ছাত্র ছিলাম, এটা শিক্ষণীয় আছে। আজকে যে ইসরায়েল হাজার হাজার রক্তপাত ঘটাচ্ছে, সবকিছু করছে, তে ওইরকম একজন কৌশলী উকিল দরকার, যাকে কায়দায় ফেলে।
ওই জন্য কৌশলী তুমি তুমি হামাস তোমার শত্রু, হামাস তোমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, তোমরা হামাসের সঙ্গে যুদ্ধ করছো। তো শর্ত ওইটাই যে তুমি হামাসকে তুমি যুদ্ধ করো, হামাসকে হত্যা করো, কিন্তু নারী শিশু তারা তো তোমার শত্রু না।
হাসপাতাল ধ্বংস করা, বাড়িঘর ধ্বংস করা।
ধ্বংস করা। সুতরাং তুমি যতগুলো শিশু হত্যা করেছো বেআইনি ভাবে, প্রতিটা শিশুর জন্য তোমাকে বদলা দিতে হবে। তোমাকে হাজারবার হত্যা করলেও রক্তের বদলে রক্ত দিতে হবে।
রক্তের বদলে রক্ত দিতে হবে,
এবং যদি তোমাকে যদি several thousand times you are being stoned, you are being killed, then its return won't come back. তুমি যে অন্যায়টা করেছো, এটা তোমাকে হাজারবার হত্যা করলেও এই অপরাধের শাস্তি হবে না। তা আমরা যা হোক, আমরা বিশ্ব বিবেকের কাছে
সেই রকম একজন উকিল চাই এবং সেই রকম একজন বিচারক চাই।
<laughs>
সেই দায়িত্বটা কে পালন করবে? এখন মুসলিম দেশের শাসক হিসেবে কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে। আমরা জানি জিয়াউর রহমানের মতো ব্যক্তিত্ব থাকলে হয়তো আজকে তিনি এটার পক্ষে কাজ করতেন, কিংবা বঙ্গবন্ধুর মতো ব্যক্তিত্ব থাকলে হয়তো এই কাজগুলো করতেন। এখন সেই রকম সাহসের সাথে, বুদ্ধিমত্তার সাথে কোন শাসক মুসলিম দেশের আছে কিনা, আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে আপনি যে কথা বললেন যে আমাদের মিডিয়া জগৎ, যে আমরা একটা ভূমিকা পালন করব। এখন আমাদের জিয়াউর রহমান বা শেখ মুজিব যেটা বললেন সেগুলো তো নেই, কিন্তু আমরা এখন চুপ করে অলসভাবে বসে থাকার সময় নেই। আমাদের যার যার সামর্থ্য আছে, আমার মনে হয় যে এই সংগঠনটির মাধ্যমে আমরা ওআইসির প্রতি আহ্বান জানাই, তাদের যে ঘুম, তাদের যে they are sleeping, they are apathetic, especially to the great torment, great tyranny of the superpower. They will just wake up from their indolence, from their কি, from their ইয়া থেকে আর কি, যে ঘুম থেকে তারা জেগে উঠুক, ঘুম থেকে জেগে উঠুক। আমরা এই ভূমিকাটা From their sleeping.
From their sleeping.
আমরা তাদের ন্যাপ, তাদের ডে ন্যাপ করতেছে তার জন্য, দিবা ঘুম তারা।
তাহলে চাবুক হিসেবে, উকিল হিসেবে আমাদের এই World Newspapers and Media Association of Bangladesh হতে পারে, এটা কাজ, একটা দায়িত্ব নিতে পারে।
চাবুক হিসেবে। তাদেরকে আমরা ভূমিকা পালন করতে উৎসাহিত করব এবং দ্রুত এর একটা সমাধান যেন হয়, আমাদের বিশ্ব বিবেককে যেন আমরা জাগাতে পারি এবং আমরা বিশ্ব যারা শিক্ষিত আছি, আমরা আর ঘুমিয়ে থাকবো না। আমরা জেগে উঠে আমরা যার যার মতো ভূমিকা নিয়ে সব অবস্থান থেকে অতি দ্রুত এই মানব হত্যা, এই শিশু হত্যা আমরা বন্ধ করব।
যার যার অবস্থান থেকে, বিশ্ব মানব হত্যা।
বিশ্ব মানব হত্যা আমরা এই বন্ধ করব। এই যে আমাদের কামনা, আল্লাহ পাক আমাদের সহায় হন, এইটি আমি বলতে চাই।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এই যে একটা প্রস্তাবনা আজ রূপসী বাংলা টেলিভিশনের মাধ্যমে আমরা দিলাম যে ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজ এবং The daily মুসলিম টাইমসের উদ্যোগে World Newspapers and Media Association of Bangladesh অথবা World Newspapers and Media Association OIC গঠন করে ওআইসির মাধ্যমে আমরা সমগ্র বিশ্বকে যদি জাগিয়ে তুলি, বিবেক হিসাবে কাজ করি, তখন আমরা পর্ষিয়ার মতো শাইলককে পরাজিত করতে বাধ্য হব বুদ্ধিমত্তার সাথে এবং বিশ্ব জাগরণের মাধ্যমে।
ধন্যবাদ।
বাংলাদেশ গাজা মার্চ ফর গাজা অনুষ্ঠান করে, সমাবেশ করে লাখো লাখো মানুষের জাগরণ ঘটিয়ে বিশ্ববাসীকে, আল জাজিরাও সেটা রিপোর্ট করেছে, বাংলাদেশের সবগুলো মিডিয়া পত্রপত্রিকা, বিশ্বের সবগুলো মিডিয়া পত্রপত্রিকা যেভাবে সাড়া দিয়েছে, সেক্ষেত্রে আমরা এই ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব সংবাদপত্র এবং মিডিয়া অ্যাসোসিয়েশন গঠন করে আমরা ওআইসির মাধ্যমে আমরা বিশেষ করে সবগুলো রাষ্ট্রদূতের মাধ্যমে, এমবাসির মাধ্যমে একটা জাগরণ সৃষ্টি করতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।